নমস্কার সবাইকে, mithai little world আপনাদের সবাইকে স্বাগতম। আবার অনেক দিন পরে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা দু ধরনের হয়ে থাকে কি, আমি এটা একটা চাল দিয়ে করা হয়, একটা ডাল দিয়ে হয়। আমি আজকে ডাল দিয়ে এটা করেছি। এটা হচ্ছে ডালের মুড়িঘণ্ট, মুগের ডালের মুড়িঘণ্ট। এটা কীভাবে হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এক বাটির মতন ডাল নিয়ে নিয়েছি। যাদের যেরকম বাড়িতে লোকের পরিমাণ সেরকম অনুপাতে ডালটা নেবেন। আমার বাড়িতে এক বাটি ডাল নিলে হয়ে যাবে, তাই আমি নিয়েছি। কারণ এই ডালটা একটু পাতলা কম হবে, একটু গাঢ় গাঢ় হবে, এই কারণে বললাম। দিয়ে এক বাটি ডাল ভালো করে আমি শুকনো কড়াই ভেজে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে ডালের গন্ধটা একটু আসে আস্তে আস্তে, নাহলে একটা গন্ধ, হালি হালি গন্ধ ছাড়বে। তারপরে আমি দু বাটি জল গরম করে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আর আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। আমি সাধারণত একটু সর্ষের তেলে রান্নাটা পছন্দ করি, কারণ সর্ষের তেলে রান্নাটা করলে ফ্লেভারটা বেশ ভালো আসে। তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলটা গরম হতে। ভালো করে এই মশলাগুলোকে একটু মানে গ্যাসটাকে সিম মানে মিডিয়াম মতন করে রাখবেন, যাতে না মশলাটা পুড়ে যায়। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর একটু নুন, কারণ পেঁয়াজটা তাহলে নুনটা দিয়ে দিলে ভালো করে ভাজাটা হয়ে যাবে আর কি তাড়াতাড়ি। সেই কারণে এটাকে দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে, বেশি লাল করবেন না, একটু লাল থাকবে। তারপরে আলুটা দিয়ে দিয়েছি। মুড়িঘণ্টে আমরা একটু আলু দিই, অনেকে আলু দেয় না, না দিলেও হবে, কিন্তু আমাদের একটু দিই, সেই জন্য দিয়েছি। তারপরে আলুটা একটু ভাজা ভাজা মতন হয়ে যেতে তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছিলাম তো আগেই দিয়ে দিয়েছিলাম, তাও একটু পরে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, একটু চিনি, আর মুগের ডালে একটু চিনি দিলে তো ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে নেবেন, না হলে পরে ফাটবে, ওই কারণে বললাম। দিয়ে ভালো করে যখন মশলাটা তেল ছেড়ে যাবে, ভালো করে জল দিয়ে দিয়ে, আদা রসুন যেহেতু আছে এই কারণে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি মুড়োগুলোকে আগে নুন হলুদ মাখিয়ে যেরকম মাছ ভাজে সেরকম ভেজে রেখে দিয়েছিলাম লাল লাল করে। এইবার মশলাটা যখন কষছি তখন ওই মুড়োগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, দেখুন খুন্তি করে, আর মশলাটা যাতে ভালো ওর মধ্যে ঢুকে যায় সেই জন্য। আর এই ডাল সেদ্ধ করে রেখেছিলাম, ডালটা কিন্তু খুব সেদ্ধ হবে না, একটু জাস্ট ফেটে ফেটে যাবে সেরকম অবস্থায় আমি ওই ওর মধ্যে দিয়ে দিলাম, ডালটাকে ঢেলে দিলাম। এবার ওইটাকে ভালো করে নাড়িয়ে এপাশ ওপাশ করে নিতে হবে। দেখছেন ডালের ঘনত্বটা কেমন আছে, বেশি পাতলা করবেন না, ভালো লাগবে না। তারপর আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য আর মুড়োটা যাতে ওটা মেল্ট হয় সেই কারণে একটু ঢাকা দিয়ে দিয়েছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, মুগের ডাল মাঝে মাঝে নাড়িয়ে নেবেন, নাহলে নিচেই ধরে যাবে। এবার দেখুন কত সুন্দর কালারটা এসেছে লাল লাল। তার মধ্যে দিয়ে দিলাম আমি ঘি। এই মুড়িঘণ্টে একটু ঘিয়ের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। আর লাস্টে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। শাহি গরম মশলার গুঁড়োটা আমি সবসময় বাড়িতে বানিয়ে রেখে রাখি, সেই গুঁড়ো মশলাটাই আমি দিয়ে দিলাম। আমার রেডি হয়ে গেল ডালের মুড়িঘণ্ট। দেখুন, যদি আশা করি আপনাদের ভালো লাগতে পারে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।